Jalpaiguri র অসম মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। চালকের পা আটকে গেল ডাম্পারে। দেড় ঘন্টার চেষ্টায় উদ্ধার করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। বৃষ্টির সকালে এদিন অসম মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। রাজগঞ্জ থেকে খালি ডাম্পার নিয়ে জাতীয় সড়ক ধরে তিস্তা সেতুর দিকে যাচ্ছিলেন চালক কৌশিক রায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, সামনে থাকা সিগন্যাল দেখতে না পেয়ে একটি ছোট গাড়িকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের রাস্তায় ঢুকে পড়ে ডাম্পারটি। দুর্ঘটনায় সামনের গাড়িটির বড় ক্ষতি না হলেও চালকের পা আটকে যায় স্টিয়ারিংয়ের সামনে থাকা বক্সে। ডাম্পারটি দাঁড়িয়ে পড়ে আর চালক যন্ত্রণায় কাতরাতে থাকেন। স্থানীয়রা চেষ্টা করলেও চালককে উদ্ধার করতে না পেরে খবর দেন পুলিশ ও দমকলকে। প্রায় এক ঘন্টার চেষ্টায় স্টিয়ারিং ভেঙে চালকের পা বের করে তাকে Jalpaiguri মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
পেলেন আপনারা এবং কি হলো?
আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমরা চলে আসছি।
আচ্ছা, কি খবর কি খবর পেলেন যে ঘটনাটা কি হলো?
কত হবে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভার আটকে আটক হয়ে আছে। আর সাথে সাথে আমরা টিম নিয়ে আসি। আসার পরে দেখলাম গাড়িটা বাম সাইডে একদম ড্রেনের মধ্যে পড়ে গেছে, কাত হয়ে পারেনি, কিন্তু ওখানে ড্রাইভার আটক হয়ে আছে। ওর উপরে হাই টেনশন লাইন ছিল, ওদেরকে ডাকলাম তাড়াতাড়ি, ওরা লাইন বন্ধ করার পরে আমরা এই সে পুলিশ ক্রেন সহযোগিতা করলো। আমরা আমাদের লাইনটা সামনে বাঁধলাম আর ক্রেন দিয়ে টেনে একটু ফাঁকা করে ড্রাইভারকে বের করা হলো, এখন হসপিটালে পাঠানো হলো।
অনেকক্ষণ অনেক অনেকক্ষণ তো লাগলো।
হ্যাঁ, একটু টাইম লাগছে।
এখন গাড়িটা তো হুট করে ঢুকে গেল এদিকে, গাড়িটা আর কি বলবো, স্টার্টিংগুলো লক হয়ে গেছিলো।
হ্যাঁ, কি হলো? আচ্ছা, মানে উম, গাড়িটা কোন দিক দিয়ে যাচ্ছিল? মানে Siliguri থেকে এদিকে যাচ্ছিল। এমন এখন কেমন কি হচ্ছে এখন?
এখন ওর পা লক হয়ে গেছে, ওইটাকে বের করার জন্য তো ওই সবাই যে লেগে আছে এখন দেখতেছো তো, ড্রাইভার ভিতরেই আছে, ওই যে পা লক হয়ে গেছে ওর।
ড্রাইভার ভিতরেই? আচ্ছা, পুলিশ এসছে?
পুলিশ এই যে পুলিশ আছে, সিভিক আছে, সব আছে। প্রায় এক ঘন্টা হয়ে গেল, ফায়ার ব্রিগেড এই যে একটু আগে আসলো, পাঁচ মিনিট আগে।
ফায়ার ব্রিগেড এসছে? আচ্ছা আচ্ছা, এখনো বের করা যায়নি তাহলে?
না না না, এটা আসাম মোড়।
কোথায় এই ঘটনা, এই জায়গাটার নাম?
ওই ট্রাকটাকে পিছনে মেরে দেয়, মেরে দিয়ে ও নাকি বাঁদিকে ঢুকিয়ে দেয়। ওর মানে স্টিয়ারিং হয়তো লক হয়ে যায়, তাতে করে গাড়িটা বাঁদিকে ঢুকে যায়। ড্রাইভার আটকে ছিল। যাই হোক, ওনাকে খুব বেশি মানে কষ্ট সহ্য করতে হয়নি, একটু কষ্ট সহ্য করতে হয়েছে। তো ওনাকে বের করা হয়েছে, ওনাকে এসি হসপিটালে পাঠানো হয়েছে।
অনেকক্ষণ তো চেষ্টা পরে বের করা হলো দেখলাম।
এখন হ্যাঁ, অনেক প্রচেষ্টার পর বের করানো, কারণ একটা বাড়ির গলিতে ঢুকিয়ে দিয়েছিল গাড়িটা, কারণ ওখানে তো আর ট্রেন আর হাইড্রা পৌঁছানো সম্ভব হচ্ছিল না।
আচ্ছা।
যাই হোক, গাছের জন্য বের করতে পারলাম গাছ।
খবর বা ছবি পাঠান আমাদের WhatsApp number eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।